জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেমঘন নরবিগ্রহ, আমার জীবন উদ্ধাতা পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই শতকোটি প্রণাম। সর্বস্থান বিরাজিত লাদিনী শক্তি স্বরূপিণী শ্রীমতী রাধারানীর সহিত পরমাত্মা রূপিণী ভগবান শ্রীকৃষ্ণের রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। আমার ইষ্টপ্রাণ দাদা মায়েদের চরণে জানাই প্রণাম। আশা করি এই শীতের তাব্রতায় সবাই ভালোই আছেন। যাই হোক, ঠাকুরের কথা বলা, ঠাকুরের কথা মতো চলা এবং ঠাকুরকে জানার ক্ষমতা আমাদের নেই। তারপরও ঠাকুর বলেছেন, তুমি সবসময় মনে রাখবে তুমি পরমপিতার সন্তান, তুমি কখনো দুর্বল হবে না। ঠাকুর সত্যানুসরণে বলেছেন, হটে যাওয়াটা দুর্বলতা নয়, হটে যাওয়াটা দুর্বলতা নয় কো, চেষ্টা না করাটাই দুর্বলতা। হ্যাঁ, আমরা চেষ্টাই যাব, আমরা চেষ্টা করতে করতেই যাব। ঠাকুর আরও বলেছেন তার ইষ্টবাণীতে, করতে করতে আসে জ্ঞান এবং ভাবতে ভাবতে আসে ধ্যান। তাই তো, তাই আমরা হটে যাব না, আমরা চেষ্টা চালিয়ে যাব। আমরা মেয়ে, আমরা নারী জাতি, ভগবান আমাদের বলেছেন লক্ষ্মীমন্ত্র মা। ঠাকুর সব নারীকেই মায়ের সাথে তুলনা করেছেন। তা মা শব্দটার সাথে অনেক আদর্শ, অনেক সৎ, অনেক ধরনের একটা মহান চিন্তা আসে। আমি যখন আমার সন্তান একটি পৃথিবীতে আনার জন্য প্রিপারেশন নেব, তখন থেকেই আমার মনের ভিতরে একটা সৎ ভাবনা বা সৎ চিন্তা যদি থাকে, তাহলে সেই ভাবনা চিন্তাটা সেই সন্তানের ভিতর প্রবেশ করবে। একটা মার সাথে জড়িয়ে থাকে অনেক কর্তব্য, জ্ঞান এবং শাসন, অনেক কিছু। শুধু মা শব্দটা ছোট্ট, কিন্তু মা শব্দের আমার মনে হয় অনেক অনেক ধরনের বর্ণনা পৃথিবীতে আরও সবাই অনেকভাবেই জানতে পারে। যাই হোক, ঠাকুর বলেছেন যে সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বের দরবারে সাধনা তোমার হবে না তুচ্ছ, হবে না ব্যর্থ। অবশ্যই আমার সৎ যদি সঙ্গ হয়, সৎটা সঙ্গ কেন বলেছেন ঠাকুর? যেমন আগুনের ধর্ম পুরানো এবং জলের ধর্ম হচ্ছে ভিজিয়ে দেওয়া। আমি আগুনে হাত দিলেই আমার আগুনে আমার হাতটা পুড়ে যাবে, আর জলে যদি হাত দিই তাহলে জলটা আমার হাতটাকে ভিজিয়ে দেবে। তাই ঠিক যেমন সঙ্গ করব, আমার ভাবনা চিন্তাও ঠিক আমার ভিতরে সেইভাবেই প্রকাশ পাবে। তাই একটি সন্তান যখন পৃথিবীতে আনার আমি পরিকল্পনা করব সেই সন্তানটা যেন তার সৎ হয়। এবং এই সতের আগেই আমার কি করতে হবে, সৎ চিন্তার আগেই আমার ভাবতে হবে। এবার ঠাকুর বলেছেন, সৎ দীক্ষা তুই নেই এখনই, ইষ্টতে রাখ সম্প্রতি, মরণ তরণ এ নাম জপে কাটেই অকাল জমভীতি। তাই তো আমার সৎ সৎ সৎ, ঠাকুর সবসময় সৎসঙ্গের কথা বলেছেন। কেন বলেছেন সেটা আমরা প্রতি পদে পদেই জানতে পারি। অসৎ মানুষের সাথে চলাফেরা করা মানেই অসৎ ভাবনাগুলোই আমার ভিতরে প্রকাশ পাবে। তেমনি ঠাকুর আরও বলেছেন, ভাবতে গেলে কুল পাবি না, ভাবনাই শুধু হবে সার। ভাবছেন যিনি ভাববেন তিনি, তুমি ভাবো তাকে। হয়তো কথাটা আমি ঠিকমতো বলতে পারিনি, কিন্তু আমার কাছে একটাই বলা যে আমার ভাবনা যদি সবসময় সতে থাকে তাহলে আমি সৎভাবেই যাব, আমি সৎভাবেই চলতে পারবো। এবং সেই সৎ ব্যবহারের জন্য একজন সৎগুরুর অবশ্যই প্রয়োজন। ঠাকুর বলেছেন এই কলিযুগে আমাদের ধৈর্য থাকবে না, আমাদের আয়ু থাকবে না এবং আমাদের সৎসঙ্গ করার মতো লোকের অভাব হবে। তাই ঠাকুর দুটো জিনিস যদি আমি এই কলিযুগে সবসময় বহন করতে পারি, যেমন এক হচ্ছে আমার ভক্তি আর এক হচ্ছে সৎসঙ্গ। সৎসঙ্গই সব দিকে সর্বখানে মিশে আছে। এই সৎসঙ্গই আমাকে একদিন সতের পরিচয় দেবে। আর ঠাকুর বলেছেন যে তুমি ভাবনা চিন্তায় তুমি সবসময় সতের প্রকাশ, সৎ আনো, সতের ভিতরেই সৎ মানে কি, যে যা সর্বাধিক থেকেই সত্য, সত্য মানে সৎ, তাই না? তাহলে ঠাকুর আমাদের ভবিষ্যতে কি হবে সে কথাও আমার ঠাকুর বলে গেছেন। তাই ঠাকুরকে না ধরলে, আমরা ঠাকুরের কথার প্রতিপালন জীবনে না করলে আমরা তা করতেও না। ঠাকুর আগেও বলেছেন, সবসময় বলেন এবং ইষ্টপ্রাণ দাদাদের মুখ থেকে সবসময় শুনতে পারি কি সাবধান হও ঠকবে, কারণ আমার কথা যদি তোমার চাল চরণে প্রকাশ না করো তাহলে সেটা শুধু কথাই থেকে যাবে। যেমন বই পড়তে পড়তে আমি বই হয়ে না যাই, আমি যেন বই পড়তে পড়তে, অনেকেই আমরা বই পড়ি, পড়ে পড়েই সে বইয়ের ভিতরেই আমাদের অভিজ্ঞতাটা সেখানেই আমাদের ন্যস্ত থাকে, কিন্তু না, আমাদের বিস্তার করতে হবে যা প্র্যাকটিক্যালি আমার জীবনে যেন আমি প্রকাশ করতে পারি। আমার রামচন্দ্র, ভগবান রামচন্দ্র শ্রী যিনি, উনি যখন সে আপনার তার জীবনে, রামচন্দ্র তার জীবনে নিজের কর্মটা যে তিনি তো ভগবান, তিনি কি পারতেন না যে না 14 বছর আমি বনবাসে যাব না? তিনি কি সেই সৎসঙ্গ করার জন্যই কিন্তু বনবাসে গিয়েছিলেন। এবং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতে পারতো, বলেছেন যে এই সব অর্জুন আমি মানে মেরে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র, কিন্তু কি করতে হবে? যুদ্ধ করতে হবে। কারণ কর্ম ছাড়া আমাদের সৎ হবে না। আমার কর্মটাই কিন্তু চলে যেতে হবে, নিয়ে যেতে হবে। কর্ম ছাড়া যে আমি বসে থাকবো, ঠাকুর বলেছেন অলসতার কোনো পরিচয় তুমি দিও না। অলস, অলস মানেই হচ্ছে জীবনের সব কিছুর ব্যর্থতা। ঠাকুরের কথা যদি আমরা জীবনে সবসময় প্রতিপালন করে চলতে পারি, তাহলে অবশ্যই আমাদের ঠিকভাবে আমরা চলতে পারবো। ঠাকুর বলেছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো এবং সৎ চিন্তা করো এবং সৎসঙ্গের প্রতিপালন করো, সৎসঙ্গের আশ্রয় নাও।
আশ্রয় নিয়ে এমনই
কারণ
এমনই করে চলতে থাকো।
এমন করে চলতে থাকো তাহলে উন্নতি তোমার আসবেই, কেউ তোমাকে হাঁটাতে পারবে না, কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। কারণ ঠাকুর বলেছেন, যার হৃদয়ে সবসময় সতের চিন্তা থাকে তার হৃদয় কখনো অসতের বাসা বাঁধে না। তাই আপনাদের চরণে আমি জানি না কেমনভাবে ঠাকুরের কথা বলতে হয়, আমি যেন সবসময় ঠাকুরের বাণী, ঠাকুরের আদেশ, ঠাকুরের নির্দেশ যেন আপনাদের মতো করে নিয়ে চলতে পারি।
শেষ করেন।
কারণ আমার মনে হয় আমার প্রত্যেকটি ইষ্টপ্রাণ দাদারা অনেক ভালো ঠাকুরের কথাই মেনে চলেন। ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মর্ত থাকায় তপ। উষা নিশায় মন্ত্র সাধন, আমি ভোরবেলা উঠে প্রার্থনা করলাম আর সারাদিন আমার ঠাকুরের নাম নিলাম না। না, আমার ঠাকুর বলেছেন যে তুমি ভবের আশা ছেড়ে সবসময় জপ তপে থাকো, জপে। আমি প্রার্থনা করলাম আর সন্ধ্যার সময় প্রার্থনা করলাম না। ঠাকুর বলেছেন তুমি উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ। আমরা তো মা, সবসময় আমাদের গৃহের কাজ করে থাকতে হয়, সবসময় আমাদের পরিবেশের সবার মানুষ সবার সাথে একটা কমিটমেন্ট করে চলতে হয়। কিন্তু ঠাকুর বলেছেন তুমি সবসময় যদি আমার নাম জপে থাকো তাহলে কে কি বলতেছে সেটা তোমার কখনোই আঁচ আসবে না। তাই আপনাদের চরণে আমার জন্য প্রার্থনা করবেন, আমি যেন ঠাকুরের আদেশ নির্দেশ সবসময় জীবনে প্রতিপালন করতে পারি এবং আমার সন্তানকে যেন একজন সৎ মানুষ হয়ে গড়ে তুলতে পারি, এটাই আমার কাম্য। জয় গুরু।